নমস্কার, সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো যে দেবের খাদান সিনেমা এবং জিতের খাকি বেঙ্গল চ্যাপ্টার সিনেমাটা নিয়ে ভীষণ পরিমাণে বাঙালি দর্শক অপেক্ষা করছে, খুব উদ্গ্রীব হয়ে আছেন। কেন? কারণ তোমরা জানো যে জিৎ এই প্রথমবারের জন্য হিন্দি কোনো সিরিজে কাজ করতে চলেছেন, সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছেন, শাশ্বত চট্টোপাধ্যায় আছেন, পরমব্রত চট্টোপাধ্যায় আছেন, একসাথে কিন্তু হিন্দি একটা সিরিজে কাজ করতে চলেছেন। সেখানে বেশিরভাগ অভিনেতা অভিনেত্রী বাংলা থেকে নেওয়া হয়েছে, সেটা তোমরা জানো। পরিচালনা করছেন নীরজ পান্ডে। এর আগে জানো যে নীরজ পান্ডে ধোনি the untold story এছাড়াও অনেক কাজ করেছেন। বর্তমানে তিনি অজয় দেবগান এবং টাবুর সাথে একটি কাজ করছেন। তো সেই জন্য অনেক বেশি পরিমাণে দর্শক উদ্গ্রীব হয়ে আছেন। এবং সাথে খাদান সিনেমা, যেই সিনেমার মধ্য দিয়ে বহুদিন পর দেব আবার কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করছেন, তো সেই কারণে এই দুটো সিনেমা নিয়ে বহু অপেক্ষা আছে। তো এখন প্রত্যেকে প্রতিনিয়ত তোমরা জানো যে সোশ্যাল মিডিয়ায় জিজ্ঞাসা করে, কমেন্টেও জিজ্ঞাসা করে যে খাদান সিনেমাটা কবে আসবে বা খাকি চ্যাপ্টার সিনেমাটা কবে আসবে, এই সিনেমার কোনো আপডেট নেই কেন? তো তোমাদেরকে প্রথমেই বলি যে এই বিষয়ে তোমাদেরকে আপডেট তো আজকে দেবো, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। সাথে আপনারা বাংলা সিনেমাকে যেভাবে লাস্ট কয়েক বছর ধরে সাপোর্ট করেছেন সেই কারণে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, প্রথমে বলি খাদান সিনেমাটা। খাদান সিনেমাটা তোমরা জানো যে ইতিমধ্যেই কিন্তু কলকাতা যে শুটিং শিডিউল ছিল সেটা অনেকাংশে হয়ে গেছে। এবারে কয়লাখনিতে যেখানে তোমরা জানো যে শুটিংটা হওয়ার কথা, ওখানে প্রথমে কিছু শুটিং ওখানে হয়েছিল, তারপরে লোকসভা ভোটের কারণে বন্ধ হয়ে গেছিলো। আবার কিন্তু সেখানে শুটিং শুরু হয়েছে সম্প্রতি এবং সেখানে অনেকাংশে শুটিং প্রায় শেষ হয়ে এসেছে। খাদান সিনেমার শেষ হয়ে এসেছে, প্রবল সম্ভাবনা অল্প কয়েকদিনের মধ্যে খাদান সিনেমার নতুন কোনো একটা আপডেট আসবেই। আর এবার তোমরা জানো যে দেব এর পরবর্তী যে সিনেমাটা সেটাও অ্যানাউন্স করে দিয়েছে প্রায়, কারণ এর পরবর্তী যে সিনেমাটা মিঠুন চক্রবর্তীর সাথে আবারও আসছে একসাথে ত্রয়ী, তোমরা জানো বাংলায় ত্রয়ী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে খ্যাত দেব ও তনু রায়চৌধুরী এবং অভিজিৎ সেন, তাদের আবার সিনেমা আসছেন, মিঠুন চক্রবর্তীও সাথে আছেন এবং বাংলাদেশের নায়িকা তানসিয়া আছেন সেখানে, সেটা তো আসছেন। এবারে সেটা সেই সিনেমাটা আসার সাথে সাথে এবারে আবার দেখে দেবের টেক্কা সিনেমাটাও আসছে, সেরকম একটা সম্ভাবনা আছে পুজোয়। তো দেখা যাক পুজোয় খাদান বা টেক্কা কোনটা আসে, প্রবল সম্ভাবনা আছে টেক্কা সিনেমাটা আসার পুজোয়। এবারে সাথে সাথে খাদান সিনেমাটা নিয়েও কিন্তু চিন্তাভাবনা চলছে, কারণ তোমরা জানো যে খাদান সিনেমাটা মাস কমার্শিয়াল সিনেমা হতে চলেছে, এখানে বলিউডের যোগ থাকতে চলেছে। তাছাড়া এই সিনেমায় যে ভিলেনগুলো তোমরা জানো বাংলায় টপ টপ ভিলেন ছাড়াও বাইরে এমন এমন ভিলেন নিয়ে আসা হচ্ছে এবং এই সিনেমাটাকে এমনভাবে কমার্শিয়ালাইজ করা হচ্ছে যে এই সিনেমাটা কিন্তু বাংলা সিনেমা একটা অন্যতম রেকর্ড হতে চলেছে। কারণ তোমরা জানো এই মুহূর্তে সিনেমা যেভাবে চলছে যে প্যান ইন্ডিয়া চলার একটা প্রবণতা আছে, অন্যান্য রিজিওনাল সিনেমাগুলো প্যান ইন্ডিয়াতে নিয়ে আসা হচ্ছে, সেখানে বাংলা সিনেমা কেন পিছিয়ে থাকবে? এর আগে জিৎ ট্রাই করেছিলেন চেঙ্গিস সিনেমাটা দিয়ে, হয়তো সেভাবে সফলতা পাননি, কিন্তু পথটা খুলে গেছে, ঠিক আছে, পথটা যে খুলে গেছে তারপরে দেবও ট্রাই করবে। তিনি আগেই বলে দিয়েছেন যে এই যে খাদান সিনেমাটা যদি সেভাবে হিট হয় তো এমনভাবে সিনেমাটা শেষে শেষ করা হবে যেখানে পার্ট টুকেও আনা যায়, ঠিক আছে, সেভাবে করা হয়। তো সেই জন্য অনেকেই অপেক্ষা করে আছে, তো বেশি অপেক্ষা করতে হবে না, খুবই তাড়াতাড়ি এই সিনেমার আপডেট চলে আসবে। এবার রইল খাকি সিনেমা, খাকি খাকি বেঙ্গল চ্যাপ্টার, যেটা তোমরা জানো এর আগে বিহার চ্যাপ্টার হয়েছিল, এবারে বেঙ্গল চ্যাপ্টার হচ্ছে। এই যে এই যে সিরিজটা, এই সিরিজটার জন্য ভীষণ পরিমাণে অপেক্ষা করার কারণ কারণ জিৎ হিন্দিতে কাজ করছে, আমি যেটা আগেই বললাম, সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছে। এর আগে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং জিৎকে একসাথে দেখা যায়নি, তারা কিন্তু একসাথে সিনেমা একটা করেছিল বাঘবন্দি খেলা বলে, কিন্তু সেখানে একসাথে কোনো কিছু ছিল না, এক একটা ছোটো ছোটো তিনটে গল্প নিয়ে সেখানে করা হয়েছিল। তো সেক্ষেত্রে একসাথে দেখা যাওয়াটা একটা সত্যি বাংলা সিনেমার জন্য দারুণ। কিন্তু সেটা যদিও হিন্দি হিন্দি একটা সিরিজে দেখা যাচ্ছে, তবুও যে বাংলা অভিনেতা অভিনেত্রীরা একসাথে ওখানে অ্যাকচুয়ালি সিরিজটা হিন্দিতে হলেও বা নেটফ্লিক্সে যেটা আসবে হয়তো শুধুমাত্র হিন্দি দর্শক না, কিন্তু এটা দেখবে কিন্তু বহু দেশ থেকে কিন্তু এটাকে দেখবে। সুতরাং একটা যদি অভিনেতারা যদি ভালো অভিনয় করেন, অবশ্যই তোমরা জানো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং জিৎ দা অবশ্যই নিঃসন্দেহে না অসাধারণ অভিনেতা, সাথে তো শাশ্বত চট্টোপাধ্যায় আছেন, যারা একটা দক্ষিণ ভারতে এবং হিন্দি জগতে একটা ভালো নাম আছে, যিনি ইতিমধ্যেই কালকি সিনেমার মতো সিনেমাতে অভিনয় করেছেন, কাহানি সিনেমাতে বব বিশ্বাস চরিত্রে অভিনয় করেছেন, ভীষণ পরিমাণে জনপ্রিয়তা অলরেডি আছে। এবার তার সাথে সাথে পরমব্রত চট্টোপাধ্যায় হিন্দি সিরিজ এবং হিন্দি সিনেমাতেও বেশ কয়েকটা কাজ করেছেন। তো সেই কারণে এই সিনেমাটা নিয়েও অনেক অপেক্ষা আছে। তবে এই সিনেমাটা তোমরা যেটা বললাম যে এই সিনেমাটা অপেক্ষা আছে, এই সিনেমাটাও খুব দ্রুত আসতে চলেছে, কারণ এই সিনেমা ইতিমধ্যেই যে কলকাতার শুটিং শিডিউল প্রায় শেষ হয়ে গেছে, মুম্বাইয়ে শুটিং চলছে বেশ কয়েকদিন ধরে, এবং সেই মুম্বাইয়ের যে শুটিংটা সেটাও প্রায় অনেকাংশে কমপ্লিট হয়ে গেছে। তো সেই কারণে এই সিনেমাটা নিয়ে আমাদের আর বেশি হয়তো অপেক্ষা করতে হবে না, খুবই তাড়াতাড়ি। যদিও এটা বারবার সিনেমা বলছি, বাট এটা হয়তো সিনেমা না, এটা হয়তো কি এটা সিনেমাই না, এটা একটা সিরিজ, ঠিক আছে। সিরিজটাও সিনেমার মধ্যেই হয়তো পড়ে, সিনেমা জগতের মধ্যে। তো যাই হোক, মোটামুটি এই সিরিজটা আসতে চলেছে খুব দ্রুত, বেশি অপেক্ষা করতে হবে না আশা করছি, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। এর পরবর্তীকালে এই দুটি সিনেমা নিয়ে আপনারা কে কতটা অপেক্ষা করছেন সেই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।